জাপানিজ রেস্টুরেন্টে আসছি, আমাদের খুব ভালো লাগছে। যদি আমরা একটা নতুন সিস্টেম দেখতে পাচ্ছি, এরকম সিস্টেম আমি দেখি নাই আমার লাইফে।
ঋত্বিক এই রেস্টুরেন্টে বসে খুব মজা পাচ্ছে, তার কারণ এই রেস্টুরেন্টে খাবার পরিবেশনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর যে কারণে ওর কৌতূহলী দৃষ্টিটা অনেক কিছু জানতে ইচ্ছে করছে যে বাবা এটা কেন দেওয়া হয়েছে। এটা মূলত দেওয়া হয়েছে তোমাদের যে তুমি যে সসের জন্য বারবার উঠতে হয়, তা এখন তোমাকে আর উঠতে হবে না। এখান থেকে তুমি সস নিতে পারবে। তোমার খাবারগুলো, এই খাবারের যে বেলটা দেওয়া আছে, এই বেলটা থেকে তুমি তোমার পছন্দ অনুযায়ী খাবার নিতে পারবে। কেউ তোমাকে জিজ্ঞেস করবে না, তোমার পছন্দ যেটা আছে সেটাই তুমি নেবে। তোমার একটা খাবার যদি বেশি পছন্দ হয়, সেম খাবার আসছে, কোনো নতুন করে তোমাকে অর্ডার করতে হবে না। তুমি তোমার পছন্দ মতো খাবার নাও। আর আর যেখানে যখন যেটা যেটা মনে হবে যে যেই বোল যেই বোলের খাবারটা তোমার পছন্দ হয়েছে সে বোলের কালারটা মনে রাখবা, ওই খাবারটা খেতে হলে আবার তুমি নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর খাবার খাওয়ার জন্য কিন্তু তোমার চপস্টিক ইউজ করতে হবে, যেটা টেবিলে রাখা আছে। আর যেটা হয়েছে যে তুমি হয়তো ভাবছো যে তুমি কোন কোন খাবার নেবে, তুমি সামনে খাবারটা দেখো, এটা আমাদের সাথে যায়, তুমি এই খাবারটা নাও, রাইট সাইডের রাইট, এটা তোলো, হ্যাঁ হ্যাঁ এটা তোলো, এটা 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 ভালো। আর আমি তুমি তো জানো, আর আমরা জাপানিজ খাবারের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই সুশি, মাকি, সাশিমি এই ধরনের খাবারগুলোর সাথে বেশি পরিচিত থাকি। আর সালমন ফিশ এবং টুনা ফিশ আছে বলে।
আমি একটা আমি একটা নেব, আমি একটা নেব।
বাবা এটা মার জন্য নি,
মাথা খাবে না।
খাবে খাবে, তুমি বুঝো না কেন, খাবে। প্লিজ প্লিজ দেখ,
আমাকে বলো। This one.
আমি এটা নিব, তুমি এটা খাও, মার জন্য একটা নি।
ওকে,
হ্যাঁ, this one, ready, this one, ready, this one.
নাও। আস্তে আস্তে ওখানে রাখবা না, মাছে দাও।
Bye bye, we can. না বাবা, এটা ভালো লাগবে না।
ওখানে ভালো লাগবে।
আচ্ছা মা, এই খাবারটা দাও।